আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভাইরাল পুডিংয়ের রেসিপি। ভাইরাল পুডিং খাওয়ার জন্য আর আপনাদের আগারগাঁও যাওয়ার প্রয়োজন নেই, বাসায় বসেই মাত্র দুটি ডিম দিয়ে তৈরি করে নিতে পারেন এই রেসিপিটি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি চার কাপের মতো লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এগুলোকে আমি খুব ভালোভাবে জাল করে নিব। আমি চার কাপ দুধ জাল করে দুই কাপের মতো বানিয়ে নিব। আপনারা চাইলে এটা গুঁড়া দুধ দিয়েও করতে পারেন। এইবার আমি পুডিংয়ের জন্য ক্যারামেলটা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি। এই সময় চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণ পানিও দিতে পারেন। চিনিটা একটু গলতে শুরু করলে আমি এগুলোকে একটু নেড়ে দিব। খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যাতে পুড়ে না যায়। যদি পুড়ে যায় তাহলে পুডিংটার স্বাদটা নষ্ট হয়ে যাবে এবং খেতে তিতা লাগবে। এ পর্যায়ে আমার ক্যারামেলটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি যে পাত্রে পুডিং বানাবো সেই পাত্রে খুব ভালোভাবে সেট করে নিব। ক্যারামেলটা গরম থাকা অবস্থায় এই কাজটি করতে হবে। ক্যারামেলটাকে সেট করে আমি এটাকে ঠান্ডা করে নিব। এবার একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি দুটি ডিম। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এইবার আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি দুটি ডিম দিয়ে পুডিং তৈরি করেছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। যদি ডিমের পরিমাণটা বাড়িয়ে নেন তাহলে দুধের পরিমাণটাকেও বাড়াতে হবে। এখানে আমি তিন থেকে চার মিনিটের মতো খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। চিনিটা ডিমের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। এবার আগে থেকে জাল করে রাখা দুধটা আমি এর মধ্যে দিয়ে দিব। এ পর্যায়ে দুধটা একেবারে ঠান্ডা হয়ে যায়নি, কুসুম গরম অবস্থায় আছে। খেয়াল রাখতে হবে দুধটা যাতে বেশি গরম না থাকে। এইবার দুধের সঙ্গে ডিম আর চিনির মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নিব।
মেশানো হয়ে গেলে এবার আমি যে পাত্রে ক্যারামেলটি তৈরি করে রেখেছিলাম তার উপর একটি ছাঁকনি বসিয়ে ব্যাটারটিকে দিয়ে দিব। অবশ্যই ব্যাটারটিকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে, এতে করে ডিমের মধ্যে যদি কোনো লাম্পস থাকে তা ছাঁকনির মধ্যে থেকে যাবে, আবার দুধে যদি কোনো শর্ট থাকে তাও থেকে যাবে। এতে করে পুডিংটা পারফেক্ট হবে এবং খুবই সফট হবে। এবার মোলটাকে আমি ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিব। এবার এখানে আমি চুলায় একটি পাতিল বসিয়ে তার মধ্যে কিছু পরিমাণ পানি দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পুডিংয়ের মোলটিকে বসিয়ে দিব। আমি পুডিংটাকে তিরিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। এই পর্যায়ে পুডিংটা খুব ভালোভাবে হয়ে গেছে। পুডিংটাকে আমি চুলা থেকে নামানোর পরে তিরিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর ফ্রিজ থেকে বের করে আমি এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। দেখতেই পারছেন পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। এভাবে আপনারা ঘরে বসেই দুটি ডিম দিয়ে খুব সহজে এই ভাইরাল পুডিংটি তৈরি করে নিতে পারেন। আশা করি আজকের এই পুডিংয়ের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা আমার পেজে নতুন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।